30/6/2025 জুন বিয়ের 50 বছর পূর্তি উপলক্ষে আয়োজন। আমার বড় ভাসুর বড় জায়ের বিবাহ বার্ষিকী উপলক্ষে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। ভিডিওতে কি কি থাকছে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা মেহেদিতে শাড়ি পরবো, তাই অর্ডার দিয়েছিলাম, পার্সেল এসে গেছে। শাড়ি কালার সবুজ রঙের শাড়ি পরবো, ছেলেরা সাদা পাঞ্জাবি পরবে, আর আমরা সবুজ রঙের 24টা শাড়ি অর্ডার দিয়েছিলাম। তা ওদের কাছে 21টা সবুজ শাড়ি ছিল, তাই 21টা দিয়েছে। আর ছোট বেবিদের জন্য পার্পেল কালার তিনটে শাড়ি, এই নিয়ে 24টা মোট। তো চেক করে নিলাম শাড়িগুলো দেখতে কেমন। তো দেখলাম মাশাআল্লাহ ভালোই এসছে শাড়িগুলো, ছোট বেবিদের কালারফুল, অনেক ভালো লাগলো। এর মাঝে রং খেলাও খেলেছিলাম, তা আমি এইটুকুই ভিডিও করতে পারছি, তাই এইটুকুই ভিডিওই শেয়ার করলাম। 28 তারিখকে কালার, বাসায় রং কালার করা হয়েছে। তো এসব করতে করতে রাত 12টা, 1টা 2টা বেজে গেছে। তা রাতে আলপনা করতেছে বাপ্পিদা, আপনাদের ভাইয়া শখ করে একটু কালার করতেছে, আমাদের ছোট ভাইয়া আদিব, ও কালার করতেছে। 29 তারিখে সন্ধ্যা, শুভ সন্ধ্যা, মেহেদি লাগাবো। আলপনা করা শেষ, বাড়িঘর কালার করা শেষ, এখন মেহেদি উৎসব। তা ফল দিয়ে ডেকোরেশন করে নিলাম। আমি এর চেয়ে একটু ভালো বেশি পারি না। আমাদের জা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। উনি রেডি হয়ে গেছে, এই আমি এখন রেডি হয়ে নেব। আমাদের জা বিবাহবার্ষিকী এবং মেহেদি উৎসব করেছি আমরা। 50 বছর পূর্ণ হয়েছে, এই কারণে বিবাহ বার্ষিক করলাম। যাই হোক, আমি রেডি হয়ে এসে পড়েছি, দেখি সন্ধ্যার নাস্তা। আমি রেডি হয়েছিলাম, সবাইকে নাস্তার প্যাকেট দিচ্ছে। তা আমি এখানে ডেকোরেশনগুলো ফল দিয়ে করেছিলাম। তা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেমন পেয়েছি তেমনই করলাম। আর হাতে খুবই সময় কম ছিল, আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে যেমন পেরেছি সেভাবেই করছি। যাই হোক, মেয়েদের উৎসবটা অনেক ভালো লেগেছে। তা এখানে আমার ভাসুর জা বসবে, তা আমিও একটা প্যাকেট নিয়ে গেলাম। তারপরে আত্মীয় স্বজন যারা আসে নাই, বাকি যারা, তারাও এসে পড়তেছে। এই যে নাস্তা আমি নিলাম, নিয়ে বসলাম। এদিকে দেখেন আমাদের মেহমান এসে পড়ছে। আর আমার ছোট্ট সোনামণি গরমে কান্না করতেছে, আমাদের ছোট সোনামণি গরম সহ্য করতে পারতেছে না। আমাদের বাগানেরও একটু ভিডিও করে নিলাম, ফুলের বাগান, আতা ফল, আতা ফলের গাছটা অনেক বড়। যাই হোক, আমি নাস্তার প্যাকেট নিয়ে বসলাম। একটা মিষ্টি নিমকি সিঙ্গারা খেতে ভালোই লাগলো। তো রাতের বেলা অবশ্য বিরিয়ানি আছে আবার।
এই যে আমার জা বসে গেছে, আমার ভাসুর বসেছিল, আমি ওই সময় ছিলাম না। তো যাই হোক, ভিডিও করে নিলাম। এখন হাতে মেহেন্দি দেবো, আমরা সবাই হাতে মেহেন্দি লাগাচ্ছি। যে ফাঁকা আছে সে একজনকে লাগাচ্ছে, যে যাকে পাচ্ছে লাগাচ্ছে, আমাকে লেগে হাতে লাগিয়ে দিচ্ছে। মেয়েদেরও অনুষ্ঠান শেষ। আগামীকাল 30 তারিখ ছিল, সেই 30 তারিখের অনুষ্ঠান, বিবাহবার্ষিক আয়োজন, খাওয়া দাওয়া ছোট্ট করে আয়োজন করা হয়েছিল। সবাই খাওয়া দাওয়া করতেছে, আমি পরে খাবো। তারপর ভিডিও শ্যুট, খাওয়া দাওয়া শেষ করে আমরা ভিডিও শ্যুট করব, ছবি তুলব, আনন্দ মজা করব। কোক দিচ্ছে আমাদের জা, বড় জা, যার অনুষ্ঠান সে কথা বলতেছে। তো অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। যাই হোক, আমার ভাই, বড় ভাসুর, বড় জা জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া রইল। আপনারাও দোয়া করবেন, আমাদের মাঝে হাসি খুশিভাবে সারা জীবন থাকুক, আল্লাহ হায়াত দারাজ করে সুস্থ সবল থাকুক, এই দোয়া।